7টি মহাদেশ সমান সমান 4টি স্বরবর্ণ। 7টি মহাদেশ সমান সমান 4টি স্বরবর্ণ। খুবই চমৎকার একটি কৌশল, অর্থাৎ 4টি স্বরবর্ণ দিয়ে 7টি মহাদেশ খুব সহজে মনে রাখতে পারি। এবার চলুন ওই 4টি স্বরবর্ণ দিয়ে খুব সহজে 7টি মহাদেশ শিখে ফেলি। বলুন তো, স্বরবর্ণের প্রথম বর্ণ কি? স্বরবর্ণের প্রথম বর্ণ অবর্ণ। আর এই অবর্ণ থেকে আমরা পাবো অস্ট্রেলিয়া মহাদেশ। অ থেকে কি? অস্ট্রেলিয়া মহাদেশ। এর পরের বর্ণ কি? অ এর পরের বর্ণ হচ্ছে আবর্ণ। এই আবর্ণ দিয়ে পাবো আমরা আফ্রিকা মহাদেশ এবং আমেরিকা মহাদেশ। আ দিয়ে আমরা আফ্রিকা মহাদেশ এবং আমেরিকা মহাদেশ। এই আমেরিকা মহাদেশ আবার দুইটা, একটা হচ্ছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। তাহলে অ, আ, এর পরের বর্ণ কি? অ, আ, এর পরের বর্ণ হচ্ছে রস্বইকার। এই রস্বইকার দিয়ে পাবো আমরা ইউরোপ মহাদেশ। এই রস্বইকার দিয়ে আমরা কি পেলাম? ইউরোপ মহাদেশ। তাহলে অ, আ, রস্বই। এরপরে বর্ণ দীর্ঘই, কিন্তু না, দীর্ঘই এর স্থলে আমরা মনে রাখবো এ। আর এই এ দিয়ে বের হবে এশিয়া মহাদেশ এবং অ্যান্টার্কটিকা মহাদেশ। তাহলে অ থেকে এ পর্যন্ত এই 4টি বর্ণ থেকে আমরা কিন্তু 7টি মহাদেশ পেয়ে গেছি। তাহলে চমৎকার একটি আমরা কৌশল শিখে ফেললাম। এই কৌশলটি আমাদের সার্চ বইটির 7 নং পৃষ্ঠায় রয়েছে। আশা করি যারা এই বইটি কৌশল দিয়ে পড়বেন অল্প সময়ে সহজে সাধারণ জ্ঞান শিখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।